টাকা কোথায় খরচা করলো? আমার টাকা আমি হিসাব পাবো না? টাকা খরচ করলো ক্লাবগুলোকে, পুজোতে, মেলা খেলা, দান দক্ষিণাতে ক্লাবগুলোকে টাকা দিয়েছে 313 কোটি টাকা। হিসাব? সব ক্লাবকে বলে রাখছি, 26-এই সরকার থাকবে না, হয় ফাইল রেখো, নইলে জেলে যাবার জন্য মাকে বলে রেখো যে বাড়িতে কিছুদিন আসতে পারবো না। লুট করে কাউকে খেতে দেওয়া যাবে না। মুর্শিদাবাদের ইলেকশনে পার্টির রাজ্য সম্পাদক, পলিট ব্যুরোর মেম্বার কমরেড মোহাম্মদ সেলিম মুর্শিদাবাদ লোকসভার ক্যান্ডিডেট হয়ে ভোটের দিন মাটি কামড়ে রাস্তায় থেকে কি করে ভোট করাতে হয় দেখিয়ে দিয়েছে। और ये चेतावनी और ये मैसेज भी दिया हुआ है कि लूट को रोकने के लिए अगर ভোট को रोकने वाला, लूट को रोकने वाला যদি রাস্তার মাঝখানে এসে দাঁড়ায়, তাহলে যারা ভোট লুট করে তাদেরকে পিছনের দরজা দিয়ে পালিয়ে যেতে হয়। বার্তা দিয়েছে। পুলিশের ছাতা মাথায় নিয়ে যারা আমাদের কর্মীদেরকে ধমকাচ্ছেন, চমকাচ্ছেন, আর এখনো মা বোনেদেরকে বলছেন যে লক্ষ্মীর ভান্ডার যদি পেতে চাও তাহলে তৃণমূলকে ভোটটা দাও। আর কেউ ভয় দেখাচ্ছে যে যদি হিন্দুদেরকে বাঁচাতে চাও তাহলে বিজেপিকে ভোটটা দাও। তাদেরকে বলতে চাইছি, পুলিশের কিন্তু একটাই ছাতা হয়, নিজের মাথায় ধরবে, নইলে তোমাদের মাথায় ধরবে। পুলিশকে ঠিক করতে হবে, ছাতা কার মাথায় ধরতে চাও। যদি নিজের মাথায় ধরতে চাও তাহলে ভালো, নিজের মাথা বাঁচবে। আর নিজের মাথা যদি না বাঁচিয়ে তৃণমূল বিজেপির মাথায় ছাতা ধরতে চাও, তাহলে তোমার মাথার দায়িত্ব আমরা নেব না, জনগণ বুঝে নেবে। লুটের বিরুদ্ধে লড়াইটা, এই তৃণমূলের বিরুদ্ধে বিজেপি রুখবে? এই তৃণমূলের বিরুদ্ধে বিজেপি লড়তে পারবে? যে তৃণমূল এত কোটি কোটি টাকা লুট করেছে, যে তৃণমূলের এই লুটের পরিমাণ টিভিতে মানুষ দেখেছে, যে তৃণমূল এই লুট করে নিয়ে জেলে আছে, সেই তৃণমূলের লুটের টাকা নিয়ে যারা কন্ট্রাকচুয়ালে কাজ করছে, যেখানে অসমাপ্তিত কাজগুলো পড়ে রয়েছে Katwa তাপবিদ্যুৎ কারখানা পর্যন্ত, সেই কারখানাগুলোকে বাঁচাবে? কন্ট্রাকচুয়াল লেবারদেরকে তারা পয়সা, তাদের বেতন বাড়াবে? ICDS, mid day meal, anganwadi, আশা কর্মী, পার্শ্ব শিক্ষক শিক্ষিকাদের বেতন বাড়াবে? ও গুড়ে বালি, यहाँ पर नियत नहीं है। তাই যদি সৎ পথে বেঁচে থাকতে হয় তাহলে রোজগার সৎ পথেই বাড়াতে হবে। আর সৎ পথে যদি রোজগার বাড়াতে হয়, মাথা তুলে যদি বাঁচতে হয়, তাহলে তৃণমূলকে হারাতে হবে। পারবো আমরা তৃণমূলকে হারাতে?
এই তৃণমূলের বিরুদ্ধে বিজেপি লড়বে? এই তৃণমূলের বিরুদ্ধে? क्या बोलते थे मोदी जी कि 56 इंच वाला छाती, बाद में पता चला वो छाती मतलब বুকের মাপটা নয়, পাঁজরের মাপটা নয়, 56 ইঞ্চি। আসলে ভুঁড়ির মাপ হলো 56 ইঞ্চি, খেয়ে খেয়ে হয়েছে। इसी पार्टी का नारा था ना, ना खाऊंगा ना खाने दूंगा, था না? বিজেপির পার্টি বলছে না যে স্বাস্থ্যসাথীতে কত পাস, আয়ুষ্মান ভারতের কার্ড করে দেবো, বেশি পাবে, বলছে এলাকায় বিজেপি। যদি এখনো পর্যন্ত লাজ লজ্জার মাথা না খেয়েছে তাহলে বলবে না, আর যদি খেয়ে ফেলেছে তাহলে বলবে, তাহলে বলবে। আয়ুষ্মান ভারতে বিজেপির পার্টিটা একটা ফোন নাম্বার থেকে, একটা ফোন নাম্বার থেকে 7 কোটি 39 লক্ষ রোগীর নাম রেখেছ। তুমি ঘুষ নিয়ে চাকরি দিয়েছো। আজকে যে ছেলে মেয়েগুলোর চাকরি খোয়ালো, তাদের মান সম্মান হারালো, আমাদের কি ক্ষতি হলো? আমাদের ক্ষতি হলো আমাদের গরিব বাড়ির বাচ্চা ছেলে মেয়েগুলোর লেখাপড়ার প্রতি আর ভরসা থাকলো না। যে বাপ, যে মা নিজের পেট কেটে, নিজের পকেট কেটে বাচ্চা ছেলে মেয়েগুলোকে সরকারি স্কুলে পড়তে পাঠাতো, যে ভালো করে পড়লে, দু পাতা জানলে একটা মাস্টার, একটা দিদিমণির চাকরি পাওয়া যায়, তাদের আর লেখাপড়ার প্রতি ভরসা থাকলো না। তাই পয়সা নেই সরকারের কাছে। আরে তোমার বালু 2 কোটি রেশন কার্ডে মাসে মাসে 5 কিলো করে চাল তুলে বাজারে বেচলো, ওই পয়সাটা তো আমাদের পয়সা। তোমার রাজ্যের সরকার 84 লক্ষ ভুয়ো জব কার্ড বাতিল করলো, তার মানে ভুয়ো জব কার্ড ছিল, যাতে 100 করে দিন আর 234 টাকা করে রোজ 13 বছর ধরে তুমি মারলে। তোমার লাজ লজ্জাহীন গাছ লাগা। কি হলো পশ্চিমবঙ্গে এবারের মাধ্যমিকের রেজাল্টে? 2 লাখ ছেলে মেয়ে ফেল করলো। 2 লাখ ছেলে মেয়ের মধ্যে 100 জনে 14 জন করে ফেল করেছে। 14 জনের মধ্যে 7 জন ফেল করেছে শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইব আর মাইনরিটি। আরে এত জুতো, এত ছাতা, এত চাল, এত কন্যাশ্রী, এত রূপশ্রী, তবু আমাদের বাড়ির বাচ্চাগুলো ফেল কেন করছে? কারণ তুমি কি দোষ আছে ওই 8000 ছেলে মেয়ে যারা অযোগ্য? কোন বাপ আছে বলুন তো যে ছেলে মেয়ে জন্মানোর পর 2 কাঠা জমি বিক্রি করে আর ঘুষ দেবো বলে টাকা জমায়?